আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আপনাদেরকে দেখাবো আমি যেখানে কাজে আসছি, যেখানে প্রচুর পরিমাণ ব্যস্ততা, বললাম যে আসলে খুব ব্যস্ত কি কারণে। আর আসলে এখানে আসছি হচ্ছে লাইটিং এর কাজে। এখানে অনেক বড় একটা নতুন ফ্যাক্টরি হচ্ছে। লোকেশনটা আপনাদেরকে জানিয়ে রাখি, এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার ভুইয়াগাতি বাজার থেকে 5 টাকা গাড়ি ভাড়া লাগে, অর্থাৎ নিমগাছি রোডে। হয়তো অনেকে চিনবেন দেওভোগ ব্রিজ। দেওভোগ যে নতুন ব্রিজ আছে, ওই ব্রিজের আগেই বাম পাশে এই ফ্যাক্টরিটা। তো দেখেন আমি কিসের কাজের জন্য আসছি আসলে, এটাই আপনাদের কাছে দেখাবো। এটা হচ্ছে এলজিবি বক্স, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমার এই ফ্লোরে তিনটা লাইন আছে লাইটের। তো 3 দুগুণে 6টা, মানে অর্থাৎ একটা লাইটের লাইনে মানে একটা পর পর লাইট জ্বলবে, এরকম সিস্টেম করা আছে। তো এখানে ব্রেকার আছে হচ্ছে 12টা, কারণ ওই সাইডে একটা ফ্লোর আছে, ওইটা সব এখানে জ্বালাবে, এই জন্য অ্যাডজাস্ট করে দিয়েছে। এটা হচ্ছে মেইন ব্রেকার। এই যে একটা উঠাবো, কোনায় জ্বলছে, দেখেন কোনায় জ্বলছে। তারপর একটা উঠাবো, ওইটা জ্বলছে। আচ্ছা, আর একটা উঠাবো, এখানে জ্বলছে। আর একটা উঠাবো, এখানে জ্বলছে। হ্যাঁ, এইভাবেই আমার কাজটা হচ্ছে। লাইট বারবার টানো আছে, এটা লাইটিং করা। তো আরেকটু আপনাদের একটু ঘুরে দেখাই ফ্যাক্টরিটা। আমার আসলে খুবই ভালো লাগছে এখানকার পরিবেশটা, মানুষের আচরণটা মানে বলার মতো না, খুবই ভালো লাগছে। তো ওইখানে দেখলেন যে আসলে কাজ পরিপূর্ণ হয় নাই, প্লাস্টার করা বাকি ছিল। তো এখানে এখানে ঢাকা আছে, অ্যাডজাস্ট করা আছে, দেখেন এইভাবে। এটা হচ্ছে প্যানেল বোর্ড, অর্থাৎ মেইন বোর্ড আছে, এখান থেকে লাইন এই সাব মানে এলজি বক্সে যাবে। তো এটাও সেম সিস্টেম, একটা করে দিব, একদম ফুল ফ্লোর আলোকিত, দেখতে পাচ্ছেন। তো আসলে এগুলোই কাজ করা হচ্ছে। দেখেন মেশিনগুলা, মানে ডিজাইনগুলো অনেক সুন্দর, খুব ভালো লাগছে আর কি। তো আমরা যাব এখন সবচেয়ে বড় ফ্লোর, এখানে সবচেয়ে বড় ফ্লোর যেখানে মানে প্রোডাক্ট তৈরি হবে, তো সেখানে যাব। এটা হচ্ছে রোটর, আমার জানা হচ্ছে, যারা বলেছে আমার জানা হচ্ছে, এটা হচ্ছে রোটর ফ্লোর। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় ফ্লোর। তো এই ফ্লোরে কিন্তু 6টা লাইন আছে, অলরেডি কাজ শেষ। এখন আপনাদেরকে দেখাবো, একটা করে দেবো, একটা করে লাইট জ্বলবে। এই যে দিয়েছি, ওই কোন একটা জ্বলেছে। তো তারপর একটা দেবো, একদম সিরিয়াল বাই সিরিয়াল ওইটা জ্বলেছে। তো এইভাবে জ্বালিয়ে দিচ্ছি, আপনাদের একটু দেখাবো। দেখেন পুরো দিনের আলোয় আলোকিত হয়ে গেছে আজকে, পুরো দিনের আলোয় আলোকিত হয়ে গেছে। তো আসলে এই লাইটিং কাজের জন্যই এখানে আসা। আমার কাজ যদি ভালো লাগে, আমার কাজকে যদি আপনাদের সম্মান করতে ইচ্ছা হয়, তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।